স্বনামধন্য সাহিত্যিক ও নাট্যকার উইলিয়াম শেক্সপিয়ারের নাটক মানেই সাধারণত বুদ্ধিজীবী মহলে গভীর ভাবনা, জটিল সংলাপ, কঠিন উপস্থাপনার এক অনন্য সংমিশ্রণ। কিন্তু নদীয়ার শান্তিপুরে সম্পূর্ণ ভিন্ন ধারায় শেক্সপিয়ারের নাটক মঞ্চস্থ করে তাকে তাক লাগিয়ে দিল রাজ্যের সুপরিচিত শান্তিপুরের নাট্যদল সাংস্কৃতিক। নাট্য নির্দেশক কৌশিক চট্টোপাধ্যায়ের কথায়, এই নাটকটি একেবারেই জলের মতো সহজ করে উপস্থাপন করাই ছিল আমাদের মূল লক্ষ্য। এই অভিনব নাট্যপ্রয়াসের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল এই মঞ্চ ভাবনা। শান্তিপুরের বনকুঞ্জকে পুরোপুরি কাজে লাগিয়ে তৈরি করা হয়েছে নাটকের পরিসর। এখানে নির্দিষ্ট কোনো মঞ্চ নেই, বনাঞ্চলে পরিণত হয়েছে এক চলমান থিয়েটারে। অভিনেতারা কখনো গাছের ডালে, কখনো মাটির উপরে, কখনো বাড়ির ছাদ থেকে সংলাপ অভিনয় পরিবেশন করেছেন সাবলীল ভঙ্গিতে। দর্শকদের প্রতিক্রিয়াও ছিল অত্যন্ত ইতিবাচক। এ বিষয়ে নাট্য প্রেমীরা কি বলছেন আপনাদের শোনাবো।
দাদা, আলোর ক্ষেত্রে মঞ্চে আলো দেওয়া তো একটা ফোকাসের জায়গা থাকে, কিন্তু এক্ষেত্রে এতগুলো ফোকাসের জায়গা, সেটাকে কিভাবে মানে করলেন?
না, ফোকাস তো এখানেও আছে, ফোকাস মঞ্চেও আছে। ফারাক হচ্ছে মঞ্চ হচ্ছে আমরা খুব বেশি হলে হার্ডলি 30 ফুট বাই 30 ফুটের মঞ্চ হয়। এখানে এটা কত হবে? ও প্রায় 60 ফুট। আর মাথা তো আর মাপার জায়গা নেই। এখানে সে একই লাইট লেগেছে, কিন্তু মঞ্চে যেমন আমরা ডার্ক করি, এখানে সেই ডার্কটা হচ্ছে না, সবসময় কমিয়ে বাড়িয়ে একটা অ্যাম্বিয়েন্স তৈরি করে কাজে লাগাতে হচ্ছে। আর তাছাড়া আমরা প্রচুর এলইডি হ্যালোজেন ইউজ করেছি অ্যাম্বিয়েন্সটাকে ধরে রাখার জন্য, যাতে কখনো মঞ্চটা অন্ধকার হয়ে না যায়।
না, তবুও ধরুন এই যখন কিছু হচ্ছে সেটা তো আপনাকে মেনটেন্স করার জন্য উপরে উঠতে হচ্ছে, নামতে হচ্ছে।
না, সেগুলো তো কমাতে পারা হ্যাঁ, এটা রেগুলার 3 দিন ধরেই এটা চলছে। কারণ কালকে নাটক চলাকালীনও এই গাছে হনুমান উঠেছে, ওই লাইটটা এখন ঠিক করলাম, ওই লাইটটা নড়িয়ে দিয়ে গিয়েছিল, পেঁচিয়ে গিয়েছে, রেস্ট আলোটা পড়েছিল ওপরে।
ও, অনেক তো নাটকে আলো দেওয়ার কাজ করেছেন, এইরকম অভিজ্ঞতা কখনো হয়েছে?
না, এই অভিজ্ঞতা সবার হয় না, মুষ্টিমেয় কয়েকজনের মাত্রই হয়। তাদের মধ্যে অন্যতম ভাগ্যবান আমি একজন, যে এই আলোটা আমি করতে পেরেছি। এবং শুধু আমি করেছি বলে না, এটা আমার পুরো টিম এফর্ট।
মানে তারাও একটা নতুন বিষয়।
ডিরেক্ট মাথার ওপর ডিরেক্টর, তার উপরে সবটাই হচ্ছে টিম এফর্ট, না হলে এটা হতো না। মানে এই ওই গাছে উঠে আমার যা ওয়েট, আমার যা বয়স, ওই গাছের মাথায় উঠে, ওই গাছের মাথায় উঠে, ওই গাছের মাথায় উঠে আলো দেয়া লাগানোর ক্ষমতা আমার নেই। পরিষ্কার স্বীকার করে নেওয়াই ভালো।
আপনার নাম পরিচয়?
আমি সুজিত প্রামাণিক।
এখানে আলো সজ্জা আপনার?
আলোটা আমি হ্যাঁ অপারেটও করছি, এবং তার সঙ্গে আমার ছেলে সৌপর্ণ প্রামাণিক, সেও অপারেট করছে। আমরা দুজনে মিলে এই কাজটা করছি।
আচ্ছা, হ্যাঁ, তোমাদের ক্ষেত্রে মানে এই কি করেছো তোমরা?
আমরা প্রায় দুর্গাপুজোর সময় থেকে প্রথম এই জায়গাটায়, মানে সতু কাকার বাড়িতে এই বনকুঞ্জে তো এর আগে আমরা বহুবার অনুষ্ঠান দেখতে ২৫শে বৈশাখে সেই সবে তো আমরা এসেইছি, কিন্তু এই জায়গাটাকে এই নাটকের মতো করে সাজানোর জন্য সেইটার পরিকল্পনা প্রায় সেই দুর্গাপুজোর সময় থেকে চলছে। তো এমনি নাটকটার মধ্যেই একটা জঙ্গলের আর কি মানে জঙ্গলের মধ্যে এই নাটকটা হচ্ছে এরকম একটা আর কি বিষয় রয়েছে। সেইখান থেকে এটা একটা আমাদের সুবিধেই হয়েছে যে এই জঙ্গলটা আমরা পেয়েছি, মানে জঙ্গল মানে এইখানে এত গাছপালা, এটা আমরা পেয়েছি। কিন্তু আবার মুশকিলের ব্যাপারটা যেটা, সেটা হচ্ছে যে নাটকে যে জঙ্গলটা সেটা একটা স্বপ্নের জঙ্গল, সেখানে অদ্ভুত সব কাণ্ড কারখানা ঘটে, সেখানে পরীরা এদিক ওদিক থেকে চলে আসে, তারা বিভিন্ন কাজকর্ম করে, মানুষের সাথে মানুষ তাতে এর ওর প্রেমে পড়ে যায়, এরকম বিভিন্ন ঘটনা ঘটে। সেই স্বপ্নের জঙ্গল মানে আমাদের এমনি এই গাছপালা আছে এমন একটা জায়গাকেই স্বপ্নের একটা জায়গা হিসেবে তৈরি করা, সেইটুকু করাটাই আমাদের কাছে কিছুটা একটা বলা যায় আমাদের কাজ ছিল। তো তার জন্যই আমরা জায়গাগুলোতে মানে গাছগুলোকে খানিকটা রং করে, তার সাথে এইরকম একটা বড় ফুল বানিয়ে, তারপর
সেক্ষেত্রে কি একটি গাছের ডালও প্রতিবন্ধকতা হয়ে ওঠেনি?
না না, বরং সেটা আমাদের তো কাজে লেগেছে। মানে আমাদের প্রত্যেকটা গাছের মানে গাছের ডাল, গাছগুলো যেভাবে গেছে, যেমন এই যে মাচাটা বানানো হয়েছে সেইটা আমরা ডিজাইনই করেছি যে এই জামরুল গাছটা কীরকম সেইটাকে ভেবে, জামরুল গাছটাকে রেখে জামরুল গাছটা মাচার মাঝখান দিয়ে রেখে এইটাকে করা হয়েছে। তো গাছগুলোকে আমরা ব্যবহার করেছি আমাদের মতো করে। গাছগুলো আমাদের মানে বাধা তো নয়, বরং গাছগুলো আমাদের এই পুরোটা তৈরি করতে আর কি সহায়ক হয়ে উঠেছে।
দর্শকদের তো এরকম ধরনের কখনো অভিজ্ঞতা নেই, কিরকম মনে করছেন?
দর্শকদের এমনিতে থিয়েটার স্পেস বলতে এখন আমাদের যেরকম আর কি খুব আর কি চলতি যা ধারণা, সেই দিক থেকে এটা খুবই সত্যি অভিনব। কিন্তু আমরা তাছাড়া যা দেখেছি যে দর্শকরা এই জায়গাটাতে আসার পরে মানে জায়গাটার সাথেও দর্শকদের এক ধরনের একটা সম্পর্ক তৈরি হচ্ছে। জায়গাটাকে আমরা যেভাবে নাটকের জন্য বলা যায় খানিকটা অ্যাডাপ্ট করেছি, দর্শকরাও এখানে আসার পরে জায়গাটাকে নিজেদের মতো করে এক এক রকমভাবে অ্যাডাপ্ট করছে। এবার এমনি একটা প্রেক্ষাগৃহে অভিনয় হলে যেরকম হয়, একটা নির্দিষ্ট বসার জায়গা থাকে, সেখান থেকে দেখা যায় একটা নির্দিষ্ট দূর থেকে, বা প্রত্যেক দর্শকই প্রায় একটা এক কম বেশি একই রকম দিক থেকেই দেখে গোটাটা। কিন্তু এখানে দর্শকরাও তারাও আসার পরে এটা বুঝতে পারছেন যে এখানে তাদের দেখাটা মানে একজন তিনি যেখান থেকে যেভাবে দেখছেন তারই আরেকজন পরিচিত, সে একই নাটক দেখছে হয়তো আরেকটু দিক, একটা অন্য দিক থেকে অন্যরকম ভাবে। তো এই গোটা জায়গাটাতে যে কারণে দর্শকরা এখানে আমরা যতগুলো চেয়ার রয়েছে যা রয়েছে তা বাদেও এই বিভিন্ন জায়গায় দর্শকরাই নিজেরা বসে পড়ছেন নিজেরা নিজেদের মতো করে।
আরেকটি বিষয় হচ্ছে কলাকুশলীদের ক্ষেত্রে ধরুন বয়স্ক হতে পারে কিংবা মহিলা হতে পারে, তার পোশাক আশাকের ক্ষেত্রে একটা বাধা হতে পারে। দেখা গেল একটা উপরে গাছের উপরে একটা পার্ট রয়েছে, তো সেক্ষেত্রে কি মানে কোনো রকম অসুবিধা কিছু হচ্ছে না?
না, পুরোটা আর কি।
এটা কি আগে অনুশীলন হয়েছিল একবার?
হ্যাঁ, মানে পুরোটা সেইভাবেই আর কি, এটা মানে পুরোটার পরিকল্পনা সেভাবেই করা যাতে কোনো রকম এটা, হ্যাঁ, ওইভাবেই।
তখন থেকে বোঝা গেছে কোনো সমস্যা? আচ্ছা, আপনার নাম পরিচয়?
তর্পণ সরকার।
কি কি কাজ করেছেন এখানে?
আমি এখানের এই যে জায়গাটা, এটা সাজানোর আর কি কাজ করেছি।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
নয়, আগে কোনো অভিজ্ঞতা ছিল?
না, এরকম কোনো অভিজ্ঞতা এখনো পর্যন্ত হয়নি। আর আমি দেখিওনি কখনো। আমরা অনেক সময় ওই আমি কলকাতা একটা সময় ওয়ার্কশপ করিয়ে করিয়ে বেড়াতাম বিভিন্ন জায়গায়।
শুনেছেন হয়তো,
তা কোনো একদিন আমরা বগুলাতে ইয়ে না দুবুলিয়াতে একটা জায়গাতে একটা বাগানের মধ্যে একটা অ্যাক্টিং করিয়েছিলাম। মানে অন্যদেরকে দিয়ে, অন্য একটা দলকে দিয়ে। কিন্তু সেটা এরকম নয় আরকি।
কিন্তু আপনাদের ক্ষেত্রে অসুবিধা হচ্ছে না, কারণ একটা ফোকাসের দিক থাকে, যেমন স্টেজে উঠলে এটার ফোকাস হিসাব মতন চারিদিকে, দর্শকের মাঝখান থেকে অভিনয় করতে হচ্ছে, দর্শকের হেঁটে আসছে সেখান থেকে অভিনয় করতে হচ্ছে,
হুম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, তা তো করতেই হচ্ছে। এবং তাহলে?
তাহলে তো মানে নিজেকে তো একটুখানি অন্যরকম ভাবে,
অন্যরকম তো লাগছেই। নিজেকে বেশ মানে এটা করতে পেরে বেশ ভালোও লাগছে। ভালো লাগছে এই কারণে যে এতদিন মঞ্চে করেছি কিংবা একটা থার্ড ফর্মে রাস্তার উপরে একটা থিয়েটার করেছি। কিন্তু এটা তো একটা অন্যরকম। গাছের ওপরে, মাচার ওপরে, সিঁড়ির ওপরে, হ্যাঁ?
এবং
এটা করতে, করতে মনে হয়েছে যে বাহ! এটা একটা অভিজ্ঞতা মানে।
যখন আপনি গাছের উপরে করছেন তখন তো আপনার মনের মধ্যে এটাও কাজ করছে এটা আমি অনেক উঁচুতে রয়েছি, তা সেইটার সঙ্গে করা, এটা আপনার যেমন অভিজ্ঞতা সেরকম দর্শকরা তো খুবই ভালো বলছেন।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সেটা তো আছে। হ্যাঁ। হুম। দর্শকরা বেশ ভালোই বলছে। এখনো পর্যন্ত কোনো দর্শক খারাপ বলতে শুনিনি আরকি। এবং খুব আনন্দ করে ফিরছে। এই যে ভিড়ের মধ্যে বসতেও পারছে না, ঠান্ডা। হ্যাঁ? দাঁড়িয়ে যে যার মতন ইচ্ছা মতন জায়গা পজিশন করে নিচ্ছে দেখবার জন্য। এইটা কিন্তু একটা মানে দর্শকরা অথচ টিকিট কেটে এসছে, তাকে আমার বসতে দেওয়ার দায় ছিল। কিন্তু তারপরেও সে কিন্তু এটা মেনে নিয়ে খুব আনন্দ করেই দেখছে।
আরেকটা বিষয়, আমরা যেমন সচরাচর জানি স্টেজের উপর দিয়ে যাতায়াত করতে নেই, সামনে দিয়ে যাতায়াত করতে নেই, এখানে তো কোনোটাই স্টেজ নয়, আবার পুরোটাই স্টেজ।
না, পুরোটাই স্টেজ।
তাহলে সেইগুলোও তো তারা দর্শকরা কিভাবে দেখছে, মানে হঠাৎ করে আপনার অভিনয়ের মধ্যে ঢুকে পড়ছে বা কিছু বুঝতে পারছে না হয়তো, এরকমও কি হচ্ছে?
হ্যাঁ, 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 না, না, এরকম হয়নি। আমাদের এই ইয়ে ক্লাউন টাউন সেই সমস্ত যারা আছে এবং এই দলের কিছু মানুষজন আছেন তারা অ্যারেঞ্জ করে দিচ্ছে এবং হ্যাঁ, বোঝা যাচ্ছে যে এই পেজটাই অভিনয় হবে, এখন আমাদের এখানে দাঁড়ানো, এই আর কি।
মানে কিছুটা শুরু হলেই বোঝা যাচ্ছে যে এই এই জায়গাগুলো দাঁড়াতে হবে। আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম পলান কুণ্ডু।
আপনি কোন ক্যারেক্টারে করে?
আমি নাটকে ওবেরন মানে পরীদের রাজা, এই পার্টটা অভিনয়।
বেশ খানিকটা সময় রয়েছে আপনার।
হ্যাঁ, হ্যাঁ, অনেক।
নিজস্ব একটা আকার আকৃতি আছে, তো সেটার সঙ্গে থিয়েটারের এই জায়গাগুলো এবং এইরকম মুভেবল থিয়েটার, এটা অতীতে কখনো আপনি দেখেছেন বা শুনেছেন?
না, আসলে থিয়েটার তো মানুষের কথা বলে, তাই মানুষের প্রয়োজনেই সব কিছু তৈরি হয়ে যায়। এই এত বড় একটা বনকুঞ্জ, এই বাগান, বিভিন্ন গাছগাছালি সারা বছর পড়েই থাকে। আমারও ইচ্ছা হয়েছিল, আমরা যেহেতু এখানে একটা মঞ্চ করেছি, এখানে একটা ভালো কিছু করার। কৌশিক, ও তো ওদের দূরদৃষ্টিটা অনেক বেশি, ও এসে প্রস্তাব দিল যে সতুদা একটা কিছু করা যায় কি না। আমি বললাম দেখো না, এখানে একটা নাটক করতে পারলে ভালো হয়। সেই হিসেবেই ও প্রস্তুতি নিয়েছিল, প্রায় 2 বছর ধরে তার প্রস্তুতি, সবশেষ এক মাসখানিক ধরে চলছে। আমার মনে হয় গোটা পশ্চিমবঙ্গেই এই ধরনের নাটক, এত মানুষের সঙ্গে অর্থাৎ দর্শকদের সঙ্গে নাটকের যে শিল্পীদের যে সংযোগ, এই নাটকের মধ্যে দিয়ে গড়ে উঠেছে। সবাই আসছে, সবাই হুটোপাটা করে চেয়ার তুলছে, নাটকের যারা শিল্পী তাদের সঙ্গে ধাক্কাধাক্কি হচ্ছে। এই যে এই যোগাযোগ, নাটকের সঙ্গে সম্পৃক্ত হওয়া, এটা কিন্তু একটা অন্য বিষয়।
কোথায় যেখানে নাটকটা হচ্ছে, যেমন আমরা জেনে অভ্যস্ত স্টেজের সামনে যেতে নেই, একটা ফোকাস, ওখানটা ফোকাস পয়েন্ট, এখানে তো সবটাই ফোকাস।
একদম একদম।
তাহলে দর্শকরা সে তার মধ্যে ঢুকে পড়ছে বা এরকম অসুবিধা কোনো কিছু হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, না এটাই তো নাটকের বিশেষত্ব, যে দর্শকরাও বা অভিনেতারা যেমন মুভ করবেন, দর্শকরাও মুভ করবে। এই নাটকের বিশেষত্ব হচ্ছে এটাই।
আর এখানে যা গাছ বা এই যে মই টই দেখা যাচ্ছে উপরে টুপরে সব জায়গায় অভিনয় হচ্ছে।
সব জায়গায় সমস্ত গাছে দেখবেন, সমস্ত গাছে আলো আছে, বিভিন্ন গাছ থেকে অভিনয় হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে অভিনয় হচ্ছে। যেমন মিউজিক দিচ্ছেন কোথায়, অনেক দূরে ছাদ থেকে। সমস্ত এই স্পেসটাকে পুরো প্রায় এক বিঘের স্পেস, এই স্পেসটাকে পুরো কাজে লাগিয়েছেন ওনারা।
তো কবে থেকে শুরু হয়েছে?
শুরু হয়েছে 30শে ডিসেম্বর থেকে, আজকে 1 জানুয়ারি শেষ হচ্ছে। এবং আমি একটা কথা বলবো যে প্রত্যেকেই বাড়িতে একটু গাছ লাগালে বা গাছ থাকলে মনটা যেমন ভালো হয়, ঠিক তেমন এরকমভাবে একটা মানে নতুন নতুন সৃষ্টিও তার মাধ্যমে হয়ে যায়। আমাদের।
দিন ধরে যুক্ত আছেন, তো এই অভিনয় কখনো দেখেছেন? তো
না, এইরকম অভিনয় বা এইরকম স্পেসে থিয়েটার এটা আমাদের জীবনে একবার প্রথমবার। প্রথম যখন দলে শান্তিপুর সাংস্কৃতিকের ঘরে এটা নিয়ে আলোচনা হয়, যে স্বপ্ন দেখা হয়, সেই স্বপ্নটা আমরা সবাই মিলে দেখতে শুরু করি এবং শেষমেশ আজকে অন্তিম দিন, আজকে এই নাটকটা এই পর্বের মতো শেষ দিন অভিনয় হবে আজকে সন্ধ্যে 5:30টায়। খুব কষ্ট হচ্ছে, কারণ অনেক দিন ধরে আমরা এই পরিকল্পনা মাথার মধ্যে রয়েছে, টেকনিক্যাল কাজ, বিভিন্ন রকম স্পেস মেনটেন, বিভিন্ন রকমভাবে আমরা এর সঙ্গে এমনভাবে জড়িয়ে রয়েছি যেটাকে স্বপ্নটাকে বাস্তবায়িত করবার জন্য। সেইটা আজকে আমাদের অন্তিম দিন, আজকে অভিনয় শেষ এই পর্বের মতো। জানি না আর কোনো দিন হবে কি না।
স্টেজে অভিনয় করতে গেলে একটা জিনিস থাকে, ফোকাস থাকে আপনার দর্শকের দিকে, আর এক্ষেত্রে চারিদিকেই দর্শক।
একদম।
তা সুতরাং নিজেকে ফোকাস রাখা কিভাবে ভাব, মানে আপনার ব্যাকের দিকেও তো একটা
সেইটা ধরুন এখানে আমরা না, ব্যাকে একদমই দর্শক নেই, দর্শক আমাদের চতুর্দিক দিয়েই নেই, একদম তিন দিক দিয়ে দর্শক আছে এবং বিভিন্ন সময় বিভিন্ন রকম দর্শক মুভ করছে।
তিন দিকে আছে। হ্যাঁ,
আমরাও যেমন মঞ্চ থেকে আরেকটা স্পেস থেকে আরেকটা স্পেসে মুভ করছি, তেমনি দর্শকও মুভ করছে।
সেক্ষেত্রে কোনো দর্শক হয়তো আমার একটা সাইড দেখবেন, কোনো একটা দর্শক হয়তো অভিনয়ের সময় আমার ফ্রন্ট দেখবেন। সেইটা আমরাও চেষ্টা করেছি এই বিষয়, এই রকম একটা স্পেসে অভিনয় করবার।
বা তারাও তো মুভেবল, সুতরাং তারা আবার ব্যাগ দেখতে দেখতে সামনে চলে আসছে।
হ্যাঁ, তারাও মুভ করছে, সামনে চলে আসে। কখনো কখনো আমরাও তো একই দিকে অভিনয় হচ্ছে না, বিভিন্ন স্পেসে ঘুরে ঘুরেই অভিনয় হচ্ছে। এবার সেক্ষেত্রে আমার মনে হয় না যে অভিনয় করতে আমার কোনো অসুবিধা হচ্ছে, আমার মনে হয় না দর্শকেরও কোনো দেখতে অসুবিধা হচ্ছে। কারণ যদি হতো, দুদিনে মিনিমাম কিছু দর্শক তো দেখেছেন এবং তাদের সঙ্গে কথা হয়েছে, তারা প্রত্যেকেই পজিটিভ বলেছেন যে না, খুব ভালো লেগেছে এরকম একটা অ্যাম্বিয়েন্স, এরকম একটা অভিনয়, আমাদের কোথাও কখনো অসুবিধা হয়নি, কথা শুনতে অসুবিধা হয়নি, লাইটে অসুবিধা হয়নি এবং কারোর মুভমেন্ট বুঝতেও অসুবিধা হয়নি। এরকম একটা যদি কোনো অসুবিধা কারোর হয়ে থাকতো তাহলে হয়তো আমাদের জানাতো। এবার যদি সেটা সম্ভব কিনা আমি জানি না, যদি কারোর অসুবিধা দেখা গেলো একটা সাইড থেকে উনি দেখছেন, আমার তো সমস্ত দিকে একটা মুখ নিয়ে যাওয়া সম্ভব নয়, সেক্ষেত্রে আমাকেও অভিনয়টা সেইভাবেই করতে হচ্ছে যে আমি অন্তত যাতে ফোকাসড থাকি দর্শকের দিকে, যেদিকে দর্শকটা আছে।
আপনি কিসের অভিনয় করছেন, কোন ক্যারেক্টার?
আমি মিডসামার নাইট ড্রিমসে আমি স্নাগের চরিত্র অভিনয় করছি, আর ও প্রীতম ও পরীর চরিত্র অভিনয় করছে।
আচ্ছা, কি নাম আপনি বললেন?
আমার নাম সুজিত দে।
আচ্ছা আচ্ছা, তোমার ক্ষেত্রে কি একই রকম, মানে তুমি যেটা বললেন আর কি, তো গাছে ওঠা কিংবা ধরো যখন তুমি অভিনয় করতে যাচ্ছ অপরজন বুঝতে পারছে না যে কোনটা স্টেজ, সেখানে দেখা গেল দর্শক ভর্তি, তার মধ্যে চলে যেতে হচ্ছে, এরকম সিচুয়েশন হয়েছে?
আমার নাম প্রীতম মণ্ডল। হ্যাঁ। না না, এরকম সিচুয়েশন হয়নি। কারণ আমরা ঢোকার আগে একটা ব্যাকে যে মিউজিকগুলো বাজছে, ওর মধ্যেই মানে দর্শকরা ঠিক বুঝে যাচ্ছে যে তাদেরকে কোথায় যেতে হবে, কোন জায়গাটায় বসতে হবে বা কোথায় অভিনয়টা হবে।
আর বুদ্ধ
আর মানে পুরোটা মানে কোথায় কি মুভমেন্ট করতে হবে, কোন গাছে কখন উঠতে হবে, মানে সবটা যে শিখিয়েছেন আর কি।
কি নাম?
বুদ্ধদেব দাস।
আচ্ছা,
বিখ্যাত অভিনেতা বুদ্ধদেব দাস ওদের কোরিওগ্রাফ করেছে এই পুরো নাটকটাই।
হ্যাঁ হ্যাঁ,
সেখানে ওরা ওদের মতন করে ওরা অ্যাডপ্ট করেছে কীভাবে কোন কোন গাছে উঠতে হবে, কীভাবে লাফ মারতে হবে, কতটা ডিস্টেন্সে যেতে হবে, কীভাবে কোন দিক থেকে এগোতে হবে, পিছোতে হবে। মানে ওই বুদ্ধদেব দাস ছাড়া এরকম একটা বড় স্পেসে এরকম একটা নাটকের কোরিওগ্রাফি আমার মনে হয় না সম্ভব হতো। কারণ ওনার প্রতি সত্যি কৃতজ্ঞ আমরা, কারণ বুদ্ধদেব দা না থাকলে হয়তো এই নাটকটা এইভাবে আমরা করতে পারতাম না। প্রত্যেকের সহযোগিতা ছাড়া এই নাটকটা করা সম্ভব ছিল না। অনেক মানুষের একটা স্বপ্ন বাস্তবায়িত হয়েছে, কিন্তু খুব কষ্ট হচ্ছে আজকে অন্তিম দিন।
মানে পরিবেশ যেমনই হোক না কেন নাটক করা সম্ভব হয়,
আমরা একদমই সেটাকে অ্যাডপ্ট করে নিতে হবে সেরকম স্পেসে, সেরকম
এবং দারুণ লাগছে।
জল মানে হোক স্থল হোক অন্তরিক্ষে,
জায়গায়। এইরকম একটা পথ পেলাম আমরা।
হ্যাঁ।
থিয়েটারের আমি অনেক দিন থেকেই যুক্ত, কৌশিকদার সঙ্গেই যুক্ত, কিন্তু আমরা কোনোদিন এরকম স্বপ্ন দেখিনি এবং স্বপ্ন দেখার পর মনে হচ্ছে যেন একটা পথ খুললো আর একটা থিয়েটারে। আমি জানি না এটা নিয়ে একদম একদম এই মানে বাদল সরকার থার্ড থিয়েটার করেছিলেন, আমি জানি না কৌশিক চট্টোপাধ্যায় কোন থিয়েটার দেখালেন এবং এর থেকে কোনো পথ বেরিয়ে আসবে কিনা, থিয়েটারের একটা নতুন দরজা খুলে যাবে কিনা, যেতেও পারে, এই আশাই রইল।
আর নতুন কিছু দেখাতে পারলেও ভালো লাগে। মানে ট্রেন পথ হোক বা জলপথ হোক, স্থলপথ, অন্তরিক্ষ, আকাশপথ, সব ক্ষেত্রেই থিয়েটার করা সম্ভব, এটা গত 3 দিন ধরে আয়োজন হচ্ছে, কিন্তু এই বর্ষ বরণের যে সমস্ত বিষয় সেটা যেই অতিক্রান্ত হয়েছে, আজকে অনেকেরই ইচ্ছা হচ্ছে, আমাদেরও ঠিক তাই।
থিয়েটার করার
আপনার কাছে আসলাম, এরকম একটা অদ্ভুত পরিবেশে, মানে আমরা যেটা দেখে অভ্যস্ত নই, সেখানে থিয়েটার হয় এবং সব কিছু দেখছি মুভেবল, মানে কীভাবে সম্ভব হলো, কোন নাটক হচ্ছে বিস্তারিত যদি বলেন।
নমস্কার, আমি কৌশিক চট্টোপাধ্যায়। শান্তিপুর সাংস্কৃতিক আমাদের নাট্যদল। সাংস্কৃতিক প্রায় 40 বছর ধরে থিয়েটার করছে। এর মধ্যে আমরা অনেক নাটক করেছি, বিখ্যাত বিখ্যাত নাটক করেছি, রবীন্দ্রনাথ করেছি, কিন্তু কখনো শেক্সপিয়ার করা হয়নি আমাদের। এবং শেক্সপিয়ারের অনেক নাটকই আমার প্রিয়, তার মধ্যে খুবই প্রিয় হচ্ছে মিডসামার নাইটস ড্রিম। এটা একটা রোম্যান্টিক কমেডি, একটা ভালোবাসার নাটক এবং খুব মজার হাসির নাটক। চারপাশে যে সময়টা এখন খুব ঘৃণার সময়, সবাই সবাইকে ঘৃণা করছে, সবাই সবাইকে ট্রোল করছে, অপমান করছে, সব সময় খুন খারাপি, দাঙ্গা, হানাহানি, মারামারি, এই যে চলছে একটা সময় যেখানে দম বন্ধকর অবস্থা, মানুষ হাসতে ভুলে যাচ্ছে, মানুষ গান ভুলে যাচ্ছে, নাচতে ভুলে যাচ্ছে, আনন্দ চলে যাচ্ছে। তো এই সময় আমরা খুব একটা ভরপুর আনন্দের নাটক করতে চেয়েছি। ভালোবাসার সময়, এই ঘৃণার সময় দাঁড়িয়ে আমরা একটা ভালোবাসার নাটক করতে চাইছি, যে লোকের কাছে ভালোবাসার বার্তা পৌঁছাক। ওই নাটকটা জুড়ে শুধু প্রেম আছে, ভালোবাসা আছে এবং মজা আছে, হাসি আছে এবং জীবনকে ভালোবাসা আছে ভীষণ রকম। তো সেটা সত্যনারায়ণ গোস্বামী, যিনি প্রতিচ্ছবির কর্ণধার জানেন, তারই স্পেস বনকুঞ্জ, তার স্বপ্নের স্পেস। তো এইটা নিয়ে 2 বছর ধরে আমি আর সত্যদা ভেবেছি যে কিছু একটা করা যায়। আমি সত্যদাকে বলি, সত্যদা আমার একটা মাথায় প্ল্যান আছে 10 বছর ধরে যে আমি একটা শেক্সপিয়ার করবো, এবং এটা করলে কখনো স্টেজে করবো না, কারণ লাইব্রেরি স্টেজে বা কোনো প্রসেনিয়াম মঞ্চে এটা আমার ধরবে না। আমি যত বড় থিয়েটার করতে চাইছি, এটা একটা বড় ওপেন এয়ার স্পেস, এবং এখানকার বৈশিষ্ট্য হচ্ছে দর্শকও এখানে মুভ করছে। দর্শক এটার একটা মানে শুধু বসে দেখা প্যাসিভ দর্শক নয়, দর্শক অ্যাক্টিভ পার্ট। এখানে দর্শককে কোথাও দাঁড়িয়ে দেখতে হচ্ছে নাটক, কোথাও দর্শককে আবার হেঁটে গিয়ে আরেকটা জায়গায় দাঁড়াতে হচ্ছে, সেখান থেকে গিয়ে একটু বসতে পারছে, আবার বসার পর আবার দাঁড়িয়ে উঠতে হচ্ছে, তারপর দর্শককে আমাদের সঙ্গে নাচতেও হচ্ছে, নাটকের মধ্যে দর্শককেও নাচতে হচ্ছে, এটা একটা পার্ট।
আচ্ছা, আবার উপরে মই দেখা যাচ্ছে গাছের ডালে, সেখানেও নিশ্চয়ই কিছু।
সব মিলে হ্যাঁ, আমাদের ওখানে ওই ভার্টিক্যাল স্পেস মঞ্চে তো আমরা ইউজ করতে পারি না, 8 ফুট 10 ফুটের উপরে ওই গাছের ডাল থেকে ক্যারেক্টার নামছে, ওই গাছের ডালে ওরা যে লাইট করছে, ওইখানে যে দেখাচ্ছে ছেলেরা গাছের ডালে উঠে আছে, ওইখান থেকে লাইট আসছে, ওইখানে ক্যারেক্টার রয়েছে। পাক যে মূল চরিত্র যেটা উজান অভিনয় করছে, রাত্রি অভিনয় করছে সিনিয়র অ্যাক্টার আমাদের দলের। এই নাটকের আলো আমাদের 27 জন অভিনয় করছে, বাইরে তো আরো 10 জন, প্রায় বিরাট দল, 40 জনের একটা দল।
কতজন কলাকুশলী আছেন?
অন্য নাটকে কি হয়, দর্শক আসনটা বড় হয় আর অভিনয় জায়গাটা ছোট হয়। আমাদের এখানে অভিনয়ের জায়গাটা বিশাল, কিন্তু দর্শক মাত্র 125 থেকে 30 জনকে আমরা অ্যাফোর্ড করতে পারছি। তো সেক্ষেত্রে সেটা একটা নতুন ধরনের থিয়েটার, যারা দেখছেন তারা প্রত্যেকেই মুগ্ধ হয়েছে।
কতদিন আগে থেকে অনুশীলন শুরু করেছিলেন এটাকে?
এটা আমরা শুরু করেছি প্রায় 6 মাস আগে থাকতে, ভেবেছি তো অনেক আগে।
কিন্তু অনুশীলনের সময় তো এইরকম চিন্তা ভাবনা ছিল?
এই হ্যাঁ, অনুশীলনের সময় থেকে আমরা ভেবেছি। একদিকে এটা স্পেস ডিজাইন চলেছে, এখানে যেমন একটা বিরাট বাঁশের মাচা তৈরি করা হয়েছে, প্রায় 16খানা বাঁশ লেগেছে মাচা তৈরি করতে, সেখানে ঘরামি কাজ করেছে, লোহার কাজ হয়েছে, এই স্পেসটাকে ডিজাইন করা হয়েছে। এবং স্পেসটা ডিজাইন করেছেন শিবশঙ্কর দাস এবং তর্পণ সরকার, আমাদের দুই পেন্টার বন্ধু। এই উপলক্ষে একটা ছোট বই বেরিয়েছে মিডসামার নাইট ড্রিমকে নিয়ে। এই উপলক্ষে বাইরে একটা এক্সিবিশন করা হয়েছে। এই উপলক্ষে একটা ভাস্কর্য নির্মাণ করে দিয়েছেন আমাদের রাজু পাল। ফলত সব মিলিয়ে মিডসামার নাইট ড্রিম জমজমাট। পরপর আমরা বর্ষ শেষের এই সময়টা বেছেছি, একটা বছর চলে যাচ্ছে, একটা নতুন বছর আসছে, এটা একটা ফেস্টিভ মুড। এই ফেস্টিভ মুডটাকে ধরে আজকে আমাদের শেষ অভিনয়, আজকে 1 তারিখ, এবং আমাদের প্রতিদিনই হাউসফুল হয়ে যাচ্ছে। দর্শক প্রচন্ড আনন্দ পাচ্ছেন এবং দূর দূরান্ত থেকে দর্শক আসছেন, কলকাতা, বর্ধমান, অশোকনগর, কৃষ্ণনগর, নবদ্বীপ, বারাসাত, নানা জায়গা থেকে লোক আসছে।
মানে আপনার নাট্য জীবনে এরকম দেখেছেন কখনো বা করেন তো বলেন?
আমার নাট্য জীবনে আমি এরকম থিয়েটার পড়েছি বলা ভালো, বিদেশে এরকম থিয়েটারের চল আছে, কিন্তু আমাদের এখানে কখনো কখনো নিশ্চয়ই হয়েছে, কিন্তু আমি খুব সেটা প্রত্যক্ষ দেখিনি।
হুম। আপনি
কিন্তু আমি স্বপ্নে দেখেছি যে আমি এরকম একটা থিয়েটার করতে চাই।
আরেকটি বিষয়, এই যে লাইট এবং সাউন্ড, এটাও তো একটা এরকম মুভ করানো।
এইটা একটা ভীষণ খুব চাপের ব্যাপার ছিল, এত বড় স্পেসে সাউন্ড লাইট করা। কিন্তু সুমন, আমাদের যে মাইক করে সুমন সাহা, ও অপূর্ব সাউন্ড করেছে, আপনাদের শুনতে কোনো অসুবিধা হবে না নাটক। আর সুজিত প্রামাণিক আমাদের দলের, ও লাইট ডিজাইন করেছে এত বড় স্পেসে, এই নানা জায়গায়, ওই গাছের মাথাতে সব লাইট নামছে গাছের মাথা থেকে। এটাও খুব টাফ ছিল। আমাদের ছেলেমেয়েরা অক্লান্ত পরিশ্রম করেছে এবং দর্শকরা যারা দেখেছেন দুদিন, তারা হুড়িয়ে প্রশংসা করছেন। এটা আমাদের আনন্দ। তারা মেসমারাইজড, তারা বলছেন যে আমরা এরকম নাটক দেখিনি। তো আজকে 1 তারিখে যারা আসবেন, আমাদের কাছে অল্প মাত্র হার বোধহয় 10-15টা টিকিট হাতে রয়েছে, সেটাও বিকেলের মধ্যে শেষ হয়ে যাবে। আপনারা চলে আসুন। আবার যদি মানুষের ভালো লাগে, আগামী হয়তো ফেব্রুয়ারি মার্চে গিয়ে আবার হয়তো 2-3 দিন।
না, ভালো লাগলে এটাই তো বলছি, ভালো তো লাগলে তখন সব থিয়েটার যদি এভাবে চায়।
হ্যাঁ, কিন্তু এই নাটকটা তো আমরা রোজ রোজ করতে পারবো না, এই নাটকটার বিশাল আয়োজন।
হ্যাঁ,
আমরা আবার হয়তো 1-2 মাস পরে আবার 3 দিন করব, আবার হয়তো 2 মাস পরে আবার হয়তো 3 দিন করব। করলে আমাদের 2-3 দিন পর পর করতে হবে, কারণ খুব ব্যয়বহুল একটা প্রযোজনা এটা।
স্বাভাবিক, কারণ একদিকে দর্শক আসুক কম, অন্যদিকে খরচ অনেক বেশি।
এবং হ্যাঁ, খরচ বেশি, সমস্ত বেশি বেশি।
তবুও
হ্যাঁ, সব মিলে একটা অন্যরকম অভিজ্ঞতা, থিয়েটারের অভিজ্ঞতা। এবং আমি বারবার যেটা বলছি, ভালোবাসার নাটক, প্রেমের নাটক, হাসির নাটক, মজার নাটক। শেক্সপিয়ার বলে কেউ ভয় পাবেন না যে শেক্সপিয়ার বুঝতে পারবো না, লোকের ভয় থাকে, কিন্তু শেক্সপিয়ারের এই নাটকটা একদম আপনাদের জলের মতো লাগবে, মজা লাগবে, হাসি লাগবে।
কতক্ষণের?
এই নাটকের সময়সীমা 2.5 ঘন্টা, কোনো বিরতি নেই নাটকে।
আর কলাকুশলী কতজন বললেন?
হ্যাঁ, কলাকুশলী আমাদের সব মিলিয়ে প্রায় 40 জন আমরা এখানে কাজ করছি।
আচ্ছা,
এটা আশা। ওর জন্য আপনাদের অনুরোধ করছি। আর এইবার যারা পারলেন না তারা পরের বার যখন হবে একটু খেয়াল রাখবেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম কৌশিক চট্টোপাধ্যায়। আমি এই নাটকের নির্দেশক।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।